বাজেট কম কিন্তু series flagship Vivo V15।
Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ভিতরে পিছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন। প্রত্যেকটা ফোনে আপনার ইউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে এবং service, after service, guarantee warranty সবগুলো ইনশাল্লাহ ভালো থাকবে। অপো F15-এর একটা ইউজ স্টক আসছে। অপো F15, 8 GB RAM, 256 GB storage আর ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ওকে ওকে
প্রোডাক্টটাতে পাচ্ছেন in display fingerprint, AMOLED display R full fresh condition, সাথে চার্জার এবং বক্স গিফট তো থাকবে অবশ্যই।
আচ্ছা,
একটা ফোন আপনি কিনলেন, কিন্তু ফোনে যদি গ্যারান্টি ওয়ারেন্টি না থাকে, কোনো একটা ট্রাস্টেড জায়গা থেকে না নিতে পারেন, সেক্ষেত্রে আফটার সেল সার্ভিস যেটা, ওইটা আপনি ভালো করে পাবেন না। আর আমরা একদিন দুই দিনের জন্য বিজনেস করতেছি না।
ওকে,
আজকে 3 বছর যাবত আপনার ভিডিওতে আসি, আদার্স ব্লগারের ভিডিওতে আসি। Vivo S1, Vivo S1-এ পেয়ে যাচ্ছেন in display fingerprint, AMOLED display, 8 GB RAM, 256 GB storage.
Vivo S1, okay, 8 GB 256 GB,
G, others problem without display, যে কোনো প্রবলেম হবে 7 দিনের ভিতর ডিরেক্ট চেঞ্জ, প্রোডাক্ট খোলা, রিপেয়ারিং, সার্ভিসিং কিচ্ছু না, ডিরেক্ট চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। Realme C53, অনেকটাই আইফোনের মতো পিছের লুকটা করছে।
Realme C53,
C53-তে পেয়ে যাচ্ছেন সাইড মাউন্ট ফিঙ্গার, 6 GB RAM, 128 GB storage. রেডমির ভিতরে এখনও আনইউজ প্রোডাক্ট, মানে আমাদের কাছে এখনও আসছে, এটা এখনও আনইউজড।
ওকে
আবার অন্য ভিডিওতে থেকে দেখেছেন ভাই প্রাইসটা, কোন ফোনের প্রাইসটা একটু বেশি লাগতেছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন ভাইয়া যে ভাই এটার প্রাইসটা তো অন্য জায়গায় আমি কম পাইছি, আপনারটা একটু বেশি কেন, বা কিছু কম রাখা যাবে কি না।
okay,
অবশ্যই আমি যতটুকু পারবো চেষ্টা করবো। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পপ আপ ক্যামেরা পাচ্ছেন, ফুল একটা ডিসপ্লে পাচ্ছেন ভাইয়া।
ওকে,
একদম মনে করেন আপনার এই বাজেটের ভিতর বেস্ট একটা phone. Redmi Note 12, Redmi Note 12-এ পেয়েছেন AMOLED display, punch hole camera, side mount finger, 8 GB RAM, 256 GB storage.
Redmi Note 12।
আপনার সম্পর্ক ভালো হলে সেক্ষেত্রে প্রাইসটা আরও ভালো থাকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এক কথায় বলতে পারেন যে লো বাজেটের কালেকশন যারা খুঁজছিলেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই ইউজফুল হতে চলেছে। আজকে আপনার বাজেট সর্বনিম্ন কত? 3000, 4000, 5000। আজ কিন্তু 5000 টাকার নিচে বাজেটেও কিন্তু ভালো ভালো ফোন দেখানোর চেষ্টা করব। সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি
অনেকদিন পরে আপনাদেরকে ভিডিওতে পেলাম, ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ,
অবশ্যই ভাইয়া, প্রত্যেকটা ফোনে আপনার ইউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে এবং service, after service, guarantee warranty সবগুলো ইনশাল্লাহ ভালো থাকবে। একটা ফোন আপনি কিনলেন, হ্যাঁ একটা ফোন আপনি কিনলেন, কিন্তু ফোনে যদি গ্যারান্টি ওয়ারেন্টি না থাকে, কোনো একটা ট্রাস্টেড জায়গা থেকে না নিতে পারেন, সেক্ষেত্রে আফটার সেল সার্ভিস যেটা, ওইটা আপনি ভালো করে পাবেন না।
বেটার থাকবে ইনশাআল্লাহ। হুম হুম
আর আমরা একদিন দুই দিনের জন্য বিজনেস করতেছি না। আজকে 3 বছর যাবত আপনার ভিডিওতে আসি, আদার্স ব্লগারের ভিডিওতে আসি। তো প্রত্যেকটা ফোনের সাথে আপনি 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা কি? আপনি একটা ফোন নিলেন, যে কোনো একটা প্রবলেম হলো, যেমন চার্জ ভালো করে থাকতেছে না বা চার্জ হচ্ছে না, আদার্স প্রবলেম উইদাউট ডিসপ্লে, যে কোনো প্রবলেম হবে 7 দিনের ভিতর ডিরেক্ট চেঞ্জ, প্রোডাক্ট খোলা, রিপেয়ারিং, সার্ভিসিং কিচ্ছু না, ডিরেক্ট চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
ওকে, তো সব লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপটা হলো ঢাকা মিরপুর 11.5 Rangdhanu shopping complex, graphic mart, 312 নম্বর শপ।
ওকে, আর অনেকে তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
কুরিয়ারের পলিসি আমরা বরাবরের মতো বাংলাদেশের 64 জেলায় আমরা আর কি প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করলে আপনি চাইলে আপনার সদর এলাকায় নিতে পারেন, আবার চাচ্ছেন না ভাই আমি যায়া নিব না, আমার বাসায় এসে দেওয়া যাবে, তো সেটাও আমরা পাঠাবো হোম ডেলিভারি ইনশাল্লাহ। 510 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে দেখা প্রোডাক্ট দেন আপনি নিতে পারবেন, আর ওইখানে যাইও চেক করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ভাইয়া বাজেট কম কিন্তু series flagship Vivo V15।
Vivo V15।
Vivo V15 pop up ক্যামেরার ভিতরে পিছে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ পাচ্ছেন।
ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, আবার ফুল ডিসপ্লে। আর প্রাইসটা পাচ্ছেন এত রিজনেবল, কি বলবো ভাইয়া, অনলি 8,000 টাকায় ভাই।
8,000 টাকা।
পুরা আর কি আপনার টাকাটা উসুল হয়ে যাবে এই ফোনটা যদি আপনি দেখেন, আইসা অবশ্যই দেখবেন আগে ফোনটা পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
জি।
তারপর?
তারপর স্ন্যাপড্রাগন প্রসেসরের ভিতরে Oppo A9 2020।
A9 2020।
Oppo A9 2020-তে পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, 5000 এমএজের ব্যাটারি। আর স্ন্যাপড্রাগন 665-র প্রসেসর পেয়ে যাচ্ছেন ভাইয়া। Type C port, box charger সহ আপনার ভিডিওতে অফার প্রাইসে অনলি 7,500 টাকায় ভাইয়া।
কত আজকে? 7,500।
7,500 টাকায়।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, নিতে পারেন চাইলে।
জি, আবার অন্য ভিডিওতে থেকে দেখেছেন ভাই প্রাইসটা, কোন ফোনের প্রাইসটা একটু বেশি লাগতেছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন ভাইয়া যে ভাই এটার প্রাইসটা তো অন্য জায়গায় আমি কম পাইছি, আপনারটা একটু বেশি কেন, বা কিছু কম রাখা যাবে কি না। অবশ্যই আমি যতটুকু পারবো চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যদি আপনার কোনো প্রোডাক্টের উপর প্রাইস বেশি মনে হয়, মাস্ট বি কল করে দিবেন, কল করে জেনে নেবেন কেন বেশি ভাইয়া।
তারপর অপো F15-এর একটা ইউজ স্টক আসছে। অপো F15, 8 GB RAM, 256 GB storage আর ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। প্রোডাক্টটাতে পাচ্ছেন in display fingerprint, AMOLED display. আর ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে চার্জার এবং বক্স গিফট তো থাকবে অবশ্যই ইনশাল্লাহ। আজকের অফার প্রাইসে অপো F15 আজকের জন্য অনলি 8,000 টাকায় ভাইয়া।
8,000 টাকা।
এবং গিফটের সাথে আজকের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর Vivo Y11।
Vivo Y17।
Sorry, Vivo Y17, 8 GB RAM, 256 GB storage.
বর্তমানে প্রচুর চাহিদা আছে।
হ্যাঁ, প্রচুর চাহিদা। 8 জিবি র্যামের ফোন এখানেই সব থেকে বেশি কম পাওয়া যায় ভাইয়া। 8 জিবি 256 জিবি, তার সাথে 5000 এমএজের ব্যাটারি, লং টাইম ইউজের জন্য, সাথে আবার গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, ওকে,
আর প্রাইসটা আর কি বলবো, অনলি 5500 টাকায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 5500 টাকায় Y17, 8 GB 256 GB.
এই প্রাইসে ভাইয়া আর কি দিব বলেন ভাই, একদম বেস্ট একটা প্রোডাক্ট।
তারপর?
তারপর এর থেকে যদি একটু আপডেট যাই আমরা, Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19-এ পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম এবং 6 জিবিটা অ্যাভেলেবেল হয় আমাদের কাছে, 5000 এমএজের ব্যাটারি।
ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিভো Y19 only 6500 টাকায় ভাইয়া, 6500 টাকায়।
কত? 6500। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর Vivo S1।
Vivo S1।
Vivo S1-এ পেয়ে যাচ্ছেন in display fingerprint, AMOLED display, 8 GB RAM, 256 GB storage.
okay, 8 GB 256 GB.
জি, আজকের অফার প্রাইসে ভিভো S1 পেয়ে যাচ্ছেন অনলি 7500 টাকায় ভাইয়া, 7500 টাকায় বক্স চার্জার এবং গ্যারান্টি সহ ভাইয়া।
আচ্ছা, 7500। আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর একটু যদি রেডমির ভিতর চলে যাই আমরা, Redmi Note 8।
Note 8।
Redmi Note 8-এ পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে পেয়ে যাচ্ছেন 4000 এমএজের ব্যাটারি, আর প্রসেসর পাচ্ছেন 665 স্ন্যাপড্রাগন।
ওকে, আচ্ছা, কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইসে এটা দিয়ে দিচ্ছি অনলি 7500 টাকায় ভাইয়া, 7500 টাকায় নোট 8।
7500। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারেন।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। তারপর আপনার Redmi Note 8 Pro.
Redmi Note 8 Pro,
Redmi Note 8 প্রোতে পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ এবং 6 জিবিরটাও available হয়ে থাকে আমাদের কাছে।
8 GB 256 GB, মানে ভেরিয়েন্ট হবে দুইটা।
ভেরিয়েন্ট হবে দুইটা, 8/256, আবার 10,000 টাকার নিচের বাজেটের ফোন, আবার 4K রেজলিউশনে আপনি ক্যামেরার ভিডিও রেকর্ডিং করতে পারবেন।
ওকে,
আজকের অফার প্রাইসে নোট 8 প্রো পেয়ে যাচ্ছেন অনলি 8500 টাকায় ভাইয়া, 8500 টাকায়।
তারপর কত আজকে? 8500। আচ্ছা, 8500 টাকায় Redmi Note 8 Pro, colour আছে, কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল।
জি, তারপর ভাইয়া লাগবে 5G device, কিন্তু বাজেট 10-এর কম, কি করা যায় ভাইয়া?
তারপর ওকে,
অবশ্যই আমি আসছি Oppo A53s 5G, 8 GB RAM, 256 GB storage ভাইয়া।
A53s 5G। ওকে,
আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন Oppo A53 type C port, box charger সহ, গ্যারান্টি সহ অনলি 8000 টাকায় ভাইয়া, অনলি 8000 টাকায়।
8000 টাকা। আজকে 8000 টাকায় 5G phone,
জি, তারপর এর থেকে যদি একটু আপডেট যায়, Oppo A56 5G।
Oppo A56 5G।
Oppo A56 অনেকটাই 53-এর মতো ভাইয়া, কিন্তু এটা Oppo A56 update একটু।
ওকে, আচ্ছা,
আজকের অফার প্রাইসে Oppo A56 type C port, side mount finger, offer প্রাইসে পেয়ে যাচ্ছেন 8/256 অনলি 8500 টাকায় ভাইয়া।
কত আজকে? 8500।
500 টাকা ব্যবধানে আপনি 55 5s 5G পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনি যেটা ভালো লাগে নিতে পারেন।
তারপর?
তারপর ভাইয়া রেডমির ভিতরে এখনও আনইউজড প্রোডাক্ট। মানে আমাদের কাছে এখনও আসছে, এটা এখনও unused, Redmi 13C।
Redmi 13C।
Redmi 13Cতে পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 GB storage.
8 GB 256 GB.
8 GB 256 GB, box, original IMEI matching box সহ।
ওকে, কত রাখবেন আজকে?
অফার প্রাইসে অনলি 8,600 টাকায় ভাইয়া।
8600।
8,600 টাকায়।
Redmi 13C।
তারপর যদি একটু রেনো সিরিজের ভিতরে যাই, Oppo Reno Z.
Oppo Reno Z.
Reno series ভাইয়া, ফ্ল্যাগশিপ সিরিজ, 8 GB RAM, 256 GB স্টোরেজের প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন ইএমআই ম্যাচিং বক্স সহ এবং চার্জার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি
ওকে, হুম হুম কত আজকে?
9,500 টাকায় ভাইয়া।
9500।
ভিডিও দেখে আসলে সেক্ষেত্রে আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর?
তারপর রেনোর আরেকটা flagship series, Reno 2 Z.
Oppo Reno 2 Z.
Oppo Reno 2 জেটে পেয়ে যাচ্ছেন একটি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পপ আপ ক্যামেরা পাচ্ছেন, ফুল একটা ডিসপ্লে পাচ্ছেন ভাইয়া। একদম মনে করেন আপনার এই বাজেটের ভিতর বেস্ট একটা ফোন।
আচ্ছা,
অনলি 10,500 টাকায় 8/256, ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া। পার স্ক্র্যাচে 500 টাকা করে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মানে দাগ দেখাইতে পারলে ডিসকাউন্ট থাকবে।
জি ভাইয়া।
তারপর?
তারপর পোকোর ভিতরে অফিসিয়াল ডিভাইস আর কি, official used Poco X4 Pro 5G।
X4 Pro 5G।
X4 Pro 5G only 2 মাসের ইউজডের একটি প্রোডাক্ট আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 15,500 টাকায় ভাইয়া।
15,500।
15,500 টাকায়।
তারপর?
তারপর পেয়ে যাচ্ছেন আমাদের আরেকটা used product, Realme C53।
Realme C53।
অনেকটাই আইফোনের মতো পিছের লুকটা করছে। C53-তে পেয়ে যাচ্ছেন side Mount finger, 6 GB RAM, 128 GB storage. Offer প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফ্ল্যাট 10,000 টাকায় ভাইয়া।
ওকে, কত? 10,000 টাকা।
10,000, এটা অনায়াসে আপনি 2 বছর ফেলায় ইউজ করতে পারবেন ভাইয়া, কোনো সমস্যা নেই।
তারপর?
তারপর আরেকটা ফ্ল্যাক্স আপনার এই দেখেন, পিছিয়ে স্টিকার পুরো করা আছে এখনো। একদম ফুল ফ্রেশ আইএমইআই ম্যাচিং আপনার স্টিকার পাচ্ছেন 14সিতে। একদম CPU-Z নামায় চেক করে নেবেন ভাইয়া।
ওকে,
ঠিক আছে, এখনও আনইউজ প্রোডাক্ট 14C, 8/256, একদম অরিজিনাল ইএমআই ম্যাচিং বক্স সহ।
কত আজকে?
অনলি 10,500 টাকায় ভাইয়া।
10,500।
10,500 টাকায়।
Redmi 14C। তারপর ভাই কোনটা দেখবো?
তারপর রিয়েলমির ভিতর Realme C35।
Realme C35।
Realme C35-এ পেয়ে যাচ্ছেন 4 GB RAM, 64 GB storage, side Mount finger, একদম অফিসিয়াল ইনটেক বক্স সহ।
আচ্ছা,
অনলি 4 মাস ইউজডের প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 10,500 টাকা ভাইয়া।
10,500।
10,500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12-এ পেয়ে যাচ্ছেন AMOLED display, punch hole camera, side mount finger, 8 GB RAM, 256 GB storage, full gaming. যারা পাবজি খেলেন আবার ফ্রি ফায়ার খেলেন তারাই নিতে পারেন।
ওকে, কত আজকে?
অবশ্যই একটা বেস্ট একটা প্রোডাক্ট হবে। আজকের অফার প্রাইসে রেডমি নোট 12 দিয়ে দিচ্ছি অনলি 13,000 টাকায় ভাইয়া।
13,000 টাকা।
জি, 13,000 টাকায়।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর রিয়েলমির ভিতর যদি একটু যাই, Realme 9 Pro Plus, Realme 9 Pro প্লাসে পেয়ে যাচ্ছেন 6 GB RAM, 128 GB storage, side mount finger, side punch hole camera.
9 Pro Plus, okay, কত পাচ্ছি আজকে?
আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ইউজড প্রোডাক্টটি অনলি 16,500 টাকায় ভাইয়া। শপে আসলে আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
16,500। তারপর
তারপর Vivo Y33, Y33, 8 GB RAM, 256 GB storage, এটা অফিসিয়াল প্রোডাক্ট।
Y33, ওকে,
আজকের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 13,500 টাকায় ভাইয়া, 13,500 টাকায়।
13,500। আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখ?
তারপর ভাইয়া Redmi Note 12, Redmi Note 12-এ পেয়ে যাচ্ছেন পাঞ্চুয়াল ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, একদম 6 GB RAM, 128 GB storage, full fresh condition.
Note 12, ওকে,
এটা একটু বেশি ইউজ হয়েছে এক বছরের মতো, যার কারণে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 12,000 টাকায় ভাইয়া।
12,000 টাকা।
জি, শপে আসলে কিছুটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তারপর
তারপর ভিভোর ভিতর Vivo Y50, Vivo Y50-তে পেয়ে যাচ্ছেন পিছে ফিঙ্গারপ্রিন্ট, সাইড পাঞ্চুয়াল ক্যামেরা।
Y50, ওকে,
তারপর পেয়ে যাচ্ছেন টাইপ সি পোর্ট, 8 GB RAM, 128 GB storage, 6 জিবিটাও available হয়ে থাকে।
কত রাখছেন আজকে?
আজকের অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন অনলি 7,500 টাকায় ভাইয়া, 7,500 টাকায়।
7,500। আচ্ছা, তো
মোটামুটি আজকের জায়গা কম থাকার কারণে ওরকম প্রোডাক্ট আর কি রাখতে পাই নাই, এবং আমরা হোলসেলার এবং রিটেলার দুটো সেম প্রাইসে। হোলসেলারদের হয়তো একটু আপনার সম্পর্ক ভালো হলে সেক্ষেত্রে প্রাইসটা আরও ভালো থাকে ইনশাল্লাহ। আজকে মূলত এখানেই ছিল আমাদের আর কি স্টক যতটুকু রাখার চেষ্টা করছি, জায়গার যতটুকু ছিল।
আচ্ছা,
ইনশাল্লাহ সামনে পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখবেন। আর প্রাইস যদি কোনোটার বেশি মনে হয় অন্য সব দোকান থেকে, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
তো ভাই যাওয়ার আগে সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশনটা ঢাকা মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, লেভেল 3, গ্রাফিট মার্ট, 312 নাম্বার শপ।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল গ্রাফিক মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।